নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি কুন্তি আবারও চলে এলাম তোমাদের কাছে নতুন একটা সকালের নতুন একটা ব্লগ নিয়ে। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, এখন ছাদে চলে এসেছি। আজকে ছাদটা ঝাড় দেব, কেননা রাতে বৃষ্টি হয়নি, ছাদ শুকিয়ে গেছে, ঝাড় দিতে সুবিধা হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এখন আমি ঝাড় দিচ্ছি কিছুটা, এরপরে তোমাদের দাদা ভাই আসবে, ও বাজারে গিয়েছে, ও কিছুটা আজকে পরিষ্কার করে দেবে। দেখো ও তো চলে এসেছে, আর আমি যেগুলো ঝাড় দিয়ে রেখেছিলাম সেই ময়লাগুলোই এখন তুলে নিচ্ছে। আসলে ছাদে পায়রা থাকে তো, ওই জন্যই বেশি নোংরা হয়, আর মাঝে মধ্যে আমরা এইভাবেই পরিষ্কার করি সবাই মিলে। মাঝে মাঝে আমরা ছাদটা জল দিয়ে ধুয়ে দিই, কিন্তু আজকের আর ধোবো না, শুধু ঝাড় দিয়ে দেবো, কেননা শুকনো আছে ওই জন্যই। আবার মেঘ করছে, হাওয়াও হচ্ছে। দেখো এদিকে কিন্তু ঝাড় দেওয়া আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসছে। কতটা ময়লা বেরিয়েছে দেখো, শুধু পায়রার পালক এইগুলো। ছাদ ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। চলো এইবার আমরা নিচে যাব। আজকের ভাবছি একটু সবজিমা ভিজিয়ে দেবো। সবজিমা অনেক দিনই খাওয়া হয়নি। সবজিমা বলতে এটা হচ্ছে চিয়া সিড, আমরা সবজিমা বলি ঠিকই, কিন্তু এইটা হচ্ছে চিয়া সিড। এটা ভিজিয়ে রেখে ওই 10-15 মিনিট পরে খাবো। আমি কিছুটা নিয়ে নিলাম, তারপরে ছেলেকে দেবো, আর বাকিটা বরমশাইয়ের জন্য রেখে দেবো। আর বাবা তো মাঝে মাঝে নিয়ে একা একাই খেয়ে নেয়, আমাদের খাওয়া হয় না, ওই আমি যখন ভিজিয়ে দেবো তখনই খাওয়া হয়। দেখো দেখতে ঠিক এইরকমই হয়। এটা খেলে পেট ঠান্ডা থাকে আর পেটের মেদ কমে। চলো এইবার ছেলেকে দিয়ে দেবো।
সবজি মা খেয়ে নে।
দেখো বন্ধুরা, এখন দুপুর হয়ে গেছে, প্রায় 3টে মতো বাজে। এখন আমি রুটি করব। আজকে ছাদে রুটি বানাবো, ওই জন্য একটু দুপুর দুপুর থাকতে স্টার্ট করেছি। তালের রুটি করব, আর এর সাথে আরও একটা জিনিস দেব, ওই কলা দেব। কাঁঠালি কলা দিয়েছিল মা, বেশি পেকে গেছিলো, ওইটাই আজকে আটার সাথে মেখেছি। আর কিছুটা তালের কাজ ছিল, সেটাও দিয়ে একসাথে মেখে রেখে দিলাম। এইবার দেখো ছাদে চলে এসেছি, এখন একটু আলতা পরে নিচ্ছি। তার মধ্যে দুপুরে দেখো বৃষ্টি হয়ে গেল এক পশলা। ছাদটা আজকের পরিষ্কার করলাম, ভাবলাম ছাদে একটু কাঠের জালে রুটি তরকারি বানাবো। তার মধ্যে বৃষ্টি হয়ে ছাদটা তো পুরো ভিজেই গেল। যাই হোক, সব রেডি করে নিয়ে চলে এসেছি। এখন প্রথমে তরকারিটা করে নেব। আজকে সবুজ কড়াইয়ের ঘুগনি বানাবো। সেটা প্রেশার কুকারে নিচ থেকে সিদ্ধ করে নিয়ে এসেছি, এখন শুধু সাঁতলে নেব। নিরামিষই করব। ওয়েদারটা সেরকম ভালো নয়, কীরকম মেঘ করে আছে, অন্ধকার অন্ধকার মতো। সবুজ কড়াই সকালের দিকে ভিজিয়ে দিয়েছিলাম, ওই 10টার দিকে ভিজিয়ে দিয়েছিলাম। খুব তাড়াতাড়ি এটা ভিজেও যায় আর সিদ্ধও হয়ে যায়। দেখো তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে আদা টমেটম দিয়ে দিয়েছি। এবার প্রত্যেক দিনের মশলাগুলোই দেব, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো। একটু জল দিয়ে গুলিয়ে আর তেলের উপরে দিয়ে দিলাম। মশলা ভালো করে কষিয়ে নেব। সবুজ মটরের মধ্যে একটা আলুও দিয়েছিলাম। আলুটা এতটাই সিদ্ধ হয়ে গেছে আর তোলা যাচ্ছে না, ওই জন্য আমি ছুরি দিয়ে আস্তে আস্তে কুকারের মধ্যে ওটা কেটে নিলাম। আসলে কি বলতো, প্রত্যেক দিন তো রান্নাঘরে রান্না করি, তাই ভাবলাম আজকের একটু কাঠের জালে রান্না করব। বৃষ্টি হয়ে ছাদটা পুরো শ্যাওলা শ্যাওলা মতো হয়ে গেছে, ওই জন্যই আমি একটা বড় পলিথিন পেতে নিয়েছি, মানে ব্যানার টাইপের পেতে নিয়ে আর বসেছি। জিনিসপত্র রাখতে হবে, কোথায় রাখবো, ভিজে তো গেছে ছাদ। যাই হোক, এদিকে দেখো মশলা কষানো হয়ে গেছে। এইবার আমি সিদ্ধ করে রাখা মটর আর আলু দিয়ে দিলাম। এইবার ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিলেই কিন্তু ঘুগনি আমার হয়ে যাবে। দেখো ঘুগনিটা আজকে মনে হয় বেশি একটু গলে গেছে, আর একটু শক্ত থাকলে ভালো হতো, কিন্তু এটা বাবার পক্ষে খুব ভালোই হয়েছে, কেননা ওনার দাঁতের সমস্যা তো, একটু নরম হলে ওনার সুবিধা হয়, আর আমাদের এতটা নরম খেতে ভালো লাগে না। আসলে এই মটরটাই এরকম খুব তাড়াতাড়ি নরম হয়ে গুলে যায়, কিন্তু ওই হলুদ যে মটরটা ওটা ওরকম হয় না। এটা মাত্র একটা সিটি দিয়েছি, তাতেই দেখো কতটা নরম হয়ে গেছে। আর ভিজিয়েছি এই 10টার সময়।
মটরের ঘুগনি হয়ে গেছে, এইবার আমি রুটি করে নেব। আটা মেখে পুরো কমপ্লিট করে নিয়ে এসেছি, এখন বেলবো আর ভাজবো। এটা সন্ধেবেলার টিফিনই করছি, ওই 8টা মতো রুটি করব। ছেলে একটু আগেই খেলতে বেরিয়ে গেছে, ও এসে টিফিন করবে আর আমরাও টিফিন করে নেব। আর বরমশাই কখন আসে দেখি, ও যদি 8টায় আসে তাহলে আর টিফিন করতে পারবে না, একেবারে খেয়ে নেবে। আর যদি একটু তাড়াতাড়ি আসে তাহলে টিফিন করতে পারবে, আর না করলে রাত্রে একেবারে খেয়ে নেবে। দুপুরে আজকে নিরামিষ হয়েছিল, ডাল, ঢ্যাঁড়স ভাজা, করলা ভাজা, আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা, সেইগুলোই আছে। ডাল আলু সিদ্ধ তো আছে, পাঁপড় ভাজাও আছে, যার যা ইচ্ছা হবে খাবে। ছেলে তো মনে হয় রুটি খাবে না, সন্ধেবেলায় খেলে ও আর রাত্রে খেতে চায় না, ও ওই ভাতই খেয়ে নেবে। আর বরমশাই আর বাবা এরা রাত্রে রুটিই খাবে। আমি একটুখানি ভাত নয় মুড়ি যাই হোক খেয়ে নেবো। কিছুটা আটা মাখা রেখে এসেছি, সবটা আটা নিয়ে আসিনি। সন্ধেবেলার টিফিনেরটাই এখন বানাচ্ছি, রাতে যখন খাওয়া হবে তখন গ্যাসে আবার করে দেবো, কেননা এখন করে রাখলে শক্ত হয়ে যাবে, ওই জন্যই বিশেষ করে এখন আর করব না। আজকে কিন্তু রুটিগুলো ভীষণ নরম হয়েছে, যেহেতু তালের কাত দিয়েছি আবার পাকা কলা দিয়েছি। দেখো আমি কোনো দিন কিন্তু এরকম রুটি করিনি, আজকের ফার্স্ট টাইম করছি পাকা কলা দিয়ে রুটি, খুব সুন্দর হয়েছে। এরকম অভিজ্ঞতা আমার কোনো দিনই আগে ছিল না। দেখো ফার্স্ট টাইম করলাম, আমার মাথায় এলো যে যদি আমি তালের কাত দিতে পারি পাকা কলা কেন দিতে পারবো না, তাই পাকা কলা দিয়ে সাহস করে মেখেই ফেললাম। আবার যখন মাখছি তখন মনের মধ্যে একটা চিন্তা হচ্ছে এগুলো ফেলে দিতে হবে না তো মাখিয়ে। তা দেখছি রুটিগুলো বেশ ভালোই হচ্ছে। রুটি খাওয়ার পরে তোমাদেরকে রেজাল্টটা জানাবো কেমন হবে। আশা করি মিষ্টি হবে, কেননা আমি এক চামচ চিনি দিয়েছিলাম আর পাকা কলার তো ভীষণই মিষ্টি, ওই জন্যই মিষ্টি মিষ্টি হবে ভাবছি। আর পায়রাগুলো এতটাই ডিস্টার্ব করছে, ওদেরকে একটা খেতে দিতেই হবে, নইলে ওরা আমাকে করতেই দিচ্ছে না। আটা আর আঠা মাখা দেখছে আর রুটি দেখছে, ওরা তো শুধু সমানে ঘুরছে আমার পিছন পিছন। ওই দেখো সমানে ঘুরছে, একটু ছিঁড়ে খেতে দিয়ে দিলাম, খেয়ে নিয়েছে, নিয়ে আবার ঘুরছে, আবার দিতে হবে। আর একটা কথা আমার প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থেকে সাপোর্ট করার জন্য। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া আমি কোনো দিনই এগোতে পারবো না। বন্ধুরা এইভাবেই আমাকে সাপোর্ট করো। দেখো এদিকে কিন্তু লাস্ট রুটি চলছে, রুটি প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার সব কিছু গুছিয়ে নেবো, নিয়ে কিছুটা নিচে নিয়ে চলে যাব, আর তারপরেই খাওয়ার জন্য প্লেটটা রেডি করব। দেখো এখানে প্লেট আমাদের রেডি হয়ে গেছে, এখন বাবার আমি খেয়ে নেব।
বাবাকে দিয়ে দেবো। এবার পায়রাগুলোকে আরেকটু খাবার দিয়ে দিতে হবে, নইলে ওরা খেতেই দেবে না। এবার পায়রাদেরকে বাবা একটু খেতে দিয়ে দিল। রুটিটা খেতে বেশ মিষ্টি মিষ্টি লেগেছে, সেটাই বাবা বলছে, কেননা এরকম রুটি তো আমি আগে করিনি, এই ফার্স্ট টাইম করলাম, ভালোই অভিজ্ঞতা হলো। পাকা কলা দিয়ে আজকে রুটি বানালাম, আবার খেয়ে নিজে টেস্ট করে দেখলাম, বেশ ভালোই লেগেছে। এদিকে খাওয়া দাওয়ার পাট তো হয়ে গেল, এবার সবটা গুছিয়ে নিয়ে আরও একটা কাজ কিন্তু আজকের বাকি আছে। আজকে যেহেতু সোমবার, আবার রাখি পূর্ণিমা, ওই জন্যই দুপুরে আজকে নিরামিষ বানিয়েছি, এখনও নিরামিষ ঘুগনি করলাম। আর এখন একটু ধুনো দিয়ে দেবো। সকালে ঠাকুরের পুজো যখন করা হয়েছে তখন ধুনো দেওয়া হয়নি, তাই ভাবলাম সন্ধে হয়ে এসছে, মানে বিকেল বিকেল এখন আছে, একটু ধুনো দিয়ে দিই। তাহলে চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো। যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটা দেখছো তাদের আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল গো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরের ব্লগে।